নতুন নতুন প্রতিভার খোঁজে বেরিয়ে পড়েছে কামারপুকুর KRV একাডেমি। গ্রামে গঞ্জে সুপ্তপ্রায় যে সমস্ত প্রতিভা, তাদেরকে সমাজের চোখে আনার জন্য নতুন এক প্রয়াস অনলাইন প্রতিভা অন্বেষণ। এই KRV একাডেমি কামারপুকুর গ্রামে গঞ্জ থেকে শহর বিভিন্ন জায়গার যে সমস্ত প্রতিভারা আজও লুকিয়ে রয়েছে, তারা প্রকাশ পাচ্ছে না, তাদেরকে খুঁজে আনার জন্য এক নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছে অনলাইনের মাধ্যমে। গান, কবিতা, নাচ সহ বিভিন্ন বিষয়কে তারা আগিয়ে আনতে চলেছে যে কে বা কারা কোন বিষয়ে পারদর্শী, সেই পারদর্শিতা সমাজের চোখে তুলে ধরার জন্য এক মহৎ সুযোগ করে দিচ্ছে KRV একাডেমি কামারপুকুর। এই KRV কামারপুকুর সুপ্ত যে সমস্ত প্রতিভারা রয়েছে, একদম তারা যেন কোনো সুযোগের অভাবে যারা বিকশিত হতে পারছে না, তাদেরকে বিকশিত হওয়ার আর এক সুযোগ তুলে দিচ্ছে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
কামারপুকুরে KRV একাডেমির উদ্যোগে প্রতিযোগিতা। হুগলির কামারপুকুরে KRV একাডেমি আয়োজন করতে চলেছে এক অনন্য প্রতিযোগিতা, যেখানে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সব স্তরের শিক্ষার্থীরা অংশ নিতে পারবেন। প্রতিযোগিতার আটটি বিভাগ থাকছে: আঁকা, গল্প বলা, আবৃত্তি, হাতের লেখা, রচনা, সাধারণ জ্ঞান, সঙ্গীত ও নৃত্য। বয়স ও শ্রেণী অনুযায়ী হবে আলাদা গ্রুপে প্রতিযোগিতা, যাতে প্রত্যেক অংশগ্রহণকারী নিজস্ব দক্ষতা অনুযায়ী সেরাটা তুলে ধরতে পারে। নির্ধারিত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করে অংশগ্রহণকারীদের ভিডিও বা স্ক্রিপ্ট জমা দিতে হবে। বাছাই পর্ব শেষে ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপে প্রকাশিত হবে ফলাফল। বিজয়ীদের জন্য থাকছে সার্টিফিকেট ও বিশেষ পুরস্কার। আয়োজকদের ভাষায় এটি শুধু প্রতিযোগিতা নয়, তরুণ প্রজন্মের প্রতিভা ও সৃজনশীলতা তুলে ধরার এক বড় মঞ্চ।
একটি অভিনব প্রতিযোগিতার আমরা মুখোমুখি। আমাদের ছেলেমেয়েরা তারা এই মুহূর্তে যারা প্রতিভা নিয়ে জন্মেছে তাদের সন্ধান, সেই সন্ধানের যে একটা অপূর্ব আয়োজন করেছেন এবং বাস্তবোচিত আয়োজন করেছেন KRV একাডেমি, তাদেরকে আমার ব্যক্তিগত ধন্যবাদ এবং অভিনন্দন। আমার মনে হয় এই এই সময়ের ছেলে মেয়েদের জন্যে এই অভিনব প্রতিযোগিতা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। আমাদের ছেলেরা অনলাইনে অনেক দক্ষ, তাই অফলাইনের যে প্রতিযোগিতা ছাড়াও অনলাইনের যে এই বিষয়টা, যেটা করোনার পরবর্তীকালে আমরা অনলাইনের বিষয়টা আমাদের সামনে এসছে, আমরা অনেক মিটিং করি, আমরা আমরা সাহিত্য সংস্কৃতির অনেক সভাও করেছি, করে চলেছি অনলাইনে। সেই অনলাইনে এই অভিনব প্রতিযোগিতার পূর্ণাঙ্গ সাফল্য কামনা করছি। আমরা আশা করছি এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং আগামী দিনে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং ধারাবাহিকভাবেই এই অন্বেষণ চলবে।
আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। একটু প্রসঙ্গত বলে রাখি, এখন যেহেতু অনলাইন যুগ চলছে, আমরা বিশেষ করে কোভিডের পরবর্তীকালে আমরা এই অনলাইন শব্দটার সঙ্গে যেন বেশি বেশি করে আমরা নিজেদেরকে সংযুক্ত করতে পেরেছি। তো এখন কিন্তু অনেক কিছু অনলাইনে হয়, ঠিক সেভাবেই কামারপুকুর এলাকার অন্যতম জনপ্রিয় একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান এই কারণে বললাম কারণ এটা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা একটা সমাজসেবী প্রতিষ্ঠান। আমরা দেখেছি যে খানাকুলের বন্যায় হোক বা বিভিন্ন জায়গায় হোক, সেখানে কিভাবে এই KRV একাডেমি তার টিম নিয়ে সেখানে ছুটে যান মানুষের পাশে থাকার জন্য, যার ফলে এটি একটি সামাজিক প্রতিষ্ঠানও বটে। তো আজকে এই সামাজিক প্রতিষ্ঠান আমাদের দেবাশিস বাবুর নেতৃত্বে একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। প্রসঙ্গত বলে রাখি, আমরাও ব্যক্তিগতভাবে আরামবাগ সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে এই ধরনের একটি অনুষ্ঠান অতি সম্প্রতি তেইশ তারিখ আমরা যেটা আয়োজন করতে চলেছি আরামবাগ রাজা রামমোহন হলে, তো সেখানে প্রত্যেককে আমি আমন্ত্রণও জানাই প্রথমেই। আর ঠিক সেভাবেই আমাদের দেবাশিস বাবু KRV প্রতিভা অন্বেষণ দু হাজার পঁচিশ একটা দারুণ ভালো উদ্যোগ তিনি নিয়েছেন। দেখুন, আমরা হচ্ছি ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্ট জীব, তো আমাদেরকে ঈশ্বর পাঠিয়েছেন শ্রেষ্ঠ জীব হিসাবে। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু সাংস্কৃতিক প্রতিভা আছে। এখন প্রয়োজন হলো নিজেদের সেই দিকটিকে সবার সামনে তুলে ধরা। তো সেই কারণে আজকে KRV একাডেমি যে পদক্ষেপ নিয়েছেন অত্যন্ত প্রশংসা এবং সাধুবাদযোগ্য। তো ওনারা কিছু নিয়মাবলী রেখেছেন, একটা প্রতিযোগিতা যেহেতু, সেখানে কিছু নিয়মনীতির মধ্যে দিয়ে আমাদের প্রত্যেককেই যেতে হয়, একটা অনুশাসন বিধি থাকে প্রত্যেকের জন্য। তো সেভাবেই প্রত্যেককে অ্যাপিয়ার হতে হবে এই কম্পিটিশানে। তো যে নিয়মাবলীগুলো এখানে রাখা হয়েছে আপনাদেরকে একটা একটা করে বলবো, আপনারা প্রত্যেকটি কপি পাবেন আমাদের ফেসবুক পেজে।
অ্যাকচুয়ালি আমাদের এটা একটা সিবিএসই কারিকুলাম শিক্ষা প্রতিষ্ঠান। তো এই শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গিয়ে আমরা একবার ভেবেছিলাম যে কামারপুকুরের বুকে একটা হারিয়ে যাওয়া জিনিস, সেটা কামারপুকুর বাসী এবং তৎপার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষকে বলবো একটু লক্ষ্য রাখতে, যে কামারপুকুরে একটা খুব ভালো শিক্ষামূলক অনুষ্ঠান ছিল goghat গ্রন্থমেলা। যে কোনো কারণেই হোক সেই বইমেলাটা কামারপুকুরের বুকে বন্ধ হয়ে গেছিল। তো আমরা এই ছোট্ট একটা স্কুল KRV একাডেমি, তার পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কামারপুকুরের বুকে স্কুল করেছি, তো কামারপুকুরের বুকে এরকম একটা গ্রন্থমেলা বই বা বইমেলা যদি চালু করা যায়, তো আমরা বইমেলা চালু করেছিলাম। তো বইমেলার পরবর্তী পর্যায়ে আমরা ভাবলাম যে এখানে যদি বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রাখা যায়। আগের বছর প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করতে গিয়ে দেখলাম এত সংখ্যক প্রতিযোগী আসছে, এবং প্রতিযোগিতা মানে একটা বাউন্ডেশন, একটা নিয়মাবলী রাখতেই হয়। তো প্রতিযোগিতার দিনে বহু ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আসছে, এসে বলছে আমার নামটা একটু দিয়ে দিন স্যার, কেউ বলছে কাকু, কেউ বলছে দাদা, কারোর বাবা মা এসে অনুরোধ করছে। আমাদেরকে বলতে হচ্ছে যে না, আমরা নিতে পারবো না, কারণ আমাদের প্রথম কথা হচ্ছে টাইম শেষ হয়ে গেছে, নাম লেখানোর টাইম। দ্বিতীয় কথা হচ্ছে অনুষ্ঠান সূচি যেভাবে করা আছে আর নতুন করে প্রতিযোগী নেওয়া যাবে না। তো তখন থেকে বসে ভেবেছিলাম এমন কিছু ভাবতে হবে যেখানে অন্তত নো বাউন্ডেশন, অন্তত একটা লং লাইম টাইম টেবিল থাকে যাতে বাচ্চারা অংশগ্রহণ করতে পারে। তো সেই জায়গা থেকেই প্রথম চিন্তা ভাবনার উৎপত্তি। তারপর সেটাকে অনলাইন করার উদ্দেশ্য সবাই জানেন যে বাড়িতে বসে এখনো কিছু কিছু ছেলে মেয়ে বলবো বা সর্বসাধারণ ক্ষেত্রে বলবো, এমন কিছু প্রতিভা আছে যারা হয়তো লজ্জার বশেই হোক বা যোগাযোগ ব্যবস্থার বিচ্ছিন্নতার জন্যই হোক তারা তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটছে না। তো এই উদ্দেশ্য আমাদের যে সেই প্রতিভাগুলোকে যেন আমরা বিভিন্ন গ্রাম্য প্রান্ত এবং তৎপার্শ্ববর্তী জায়গা, যে পিছিয়ে পড়া জায়গা, সেখান থেকে যেন প্রতিভাগুলোকে আমরা খুঁজে আনতে পারি।
এখানে কি আপনাদের কোনো বয়সের সময়সীমা রয়েছে?
আমাদের যে বিভাগগুলো রয়েছে একটু সেই জন্য আমাদের যে প্রতিযোগিতার যে বিষয়গুলো রয়েছে সেগুলো লিফলেটকে একটু লক্ষ্য রাখতে বলবো। কবিতা এবং অঙ্কন প্রতিযোগিতা, এর ক্ষেত্রে চারটে বিভাগ করা আছে, বাকি সমস্ত স্তরেই কিন্তু তিনটে করে বিভাগ, দশ বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত সর্বসাধারণের জন্য। এবং এখানে একটা দশ বছরের বাচ্চা তার বিভাগে অংশগ্রহণ করতে পারে, সে পনেরোতেও করতে পারে, সর্বসাধারণও করতে পারে, সেখানে কোনো বাউন্ডেশন থাকবে না। কিন্তু যে বিভাগটাই যে বয়স উল্লেখ করা আছে শুধুমাত্র সেই বিভাগটা।
একটি অনবদ্য প্রচেষ্টা আর একেবারে মৌলিক প্রচেষ্টা। এতদ অঞ্চলে এইভাবে প্রতিভা অন্বেষণের জন্য লড়াই চলেনি। গোটা ভারতবর্ষ জোড়া বলবো না, এক কথায় আমরা লেখার সময় লিখেছি পৃথিবী জোড়া। পৃথিবী জোড়া বাংলা ভাষা সাহিত্যের উপরে, সংস্কৃতির উপরে প্রতিভা অন্বেষণের জন্য KRV একাডেমির এই যে প্রচেষ্টা, আমি বলবো এটি একটি দুঃসাহসী প্রচেষ্টা। কারণ এর পরবর্তী পর্যায়গুলো, আজকের এই উদ্বোধন পর্ব যত সহজ মনে হয়েছে, পরবর্তী পর্যায়গুলো কিন্তু আর তত সহজ থাকবে না, আরো কঠিন, আরো কঠিন, আরো বিস্তৃত হয়ে যাবে।
লুপ্তপ্রায় প্রতিভাকে খুঁজে পাওয়াই কি মূল লক্ষ্য?
মূল লক্ষ্য হচ্ছে একেবারে ঘরের মধ্যে বসে থাকা হারিয়ে যাওয়া প্রতিভাকে যেমন খুঁজে আনা, সেই সঙ্গে তাকে প্রেরণা দেওয়া যে ঘরে বসেও কিন্তু নিজের সাংস্কৃতিক জগতের চিন্তা এবং চেতনাটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনার লড়াইয়ের জায়গা খুলে দিচ্ছে KRV একাডেমির প্রতিভা অন্বেষণ।
এবং তার বিকাশ ঘটাতে সাহায্য করবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। একই সঙ্গে প্রতিনিয়ত এই অনুপ্রেরণা চলতে থাকবে, মানে হোয়াটসঅ্যাপে একটা তথ্য আসার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে তার সংযোগ বেড়ে গেল, এই সংযোগ বেড়ে গেল মানে তার উদ্বুদ্ধ হওয়ার জগৎটি কিন্তু খুলে গেল। এখানে কোনোটাই অন্তরায় হবে না। পারিবারিকভাবে যে অন্তরায়গুলো অনেকে বোধ করেন, গৃহবধূরা কিংবা অন্যান্য ছেলেমেয়েরা পড়াশোনার চাপেও যেটা বোধ করেন যে আমাকে অনেকটা সময় ওখানে গিয়ে পাশ করে দিতে হবে, এটা আমার সময় নষ্ট হচ্ছে, সেগুলো কিন্তু থাকবে না। প্রতিভার জগৎ বাঁচবে, সময় বাঁচবে, সেই সঙ্গে নূতন প্রজন্মের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাও বাঁচবে। অনলাইন এই ব্যাপারটা তার হাতের যে হাতিয়ার, সেটাকে পরিপূর্ণরূপে একটা সুস্থ দিকে ব্যবহার করবার সুযোগ পেয়ে যাবে।
কামারপুকুর থেকে অমিত কুণ্ডুর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।